হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আমি আজকে আবারও এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি পাকুরা তৈরি করেছি। এটা হচ্ছে ফুলকপি দিয়ে আমি তৈরি করেছি পাকুরা, অনেক মজাদার একটা রেসিপি। তো তাহলে চলুন বন্ধুরা, দেখে নেই ফুল রেসিপি। আমি এখানে একটা ফুলকপি অর্ধেকটা নিয়েছি কেটে, এবং ফুলকপিটা অবশ্যই পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখবেন লবণ দিয়ে, তাহলে ফুলকপির ভিতরে যে পোকা থাকে সে পোকাগুলো আর থাকবে না, বেরিয়ে আসবে। তো 10 মিনিট আমি ভিজিয়ে রেখে ফুলকপিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি ফুলকপির মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া, আর হাফ টেবিল চামচ পরিমাণ আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তো আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। তো বন্ধুরা, সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিব। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে 2 টেবিল চামচ পরিমাণ সস, একটু টক মিষ্টি যেন হয়। তো এখন ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিতে হবে, খুব সাবধানে, যেন কপিগুলো ভেঙে না যায়। তো ভালোভাবে মেখে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো আমার মাখা হয়ে গিয়েছে বন্ধুরা, আমি 10 মিনিটের জন্য এখন রেখে দিব। তো 10 মিনিট পর আমি ফিরে আসলাম বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিব এখানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা চালের গুঁড়াটাও দিতে পারেন। তো এখন আমি এখানে পানি ইউজ করব, ঠান্ডা পানি, যেটা নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারের মতো করে নিব। আমি সবগুলো উপকরণ আবারও মাখিয়ে নিব। বন্ধুরা, আমি এখানে কিন্তু ফুলকপি সিদ্ধ করে নেইনি, এটা কাঁচা ফুলকপি। আর এই পাকুড়াটা খেতে একদম অসাধারণ। সিদ্ধ করা ফুলকপির পাকুড়াটা একটু পানি পানি মনে হয়, আর এটা খেতে একদম মচমচে, আর দেখতেও একদম চিকেনের মতো মনে হয়। তো একটু করে পানি দিয়ে একটু ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে, খুব পাতলাও না এবং খুব ঘনও না। দেখেন বন্ধুরা, আমি এখানে হাফ কাপের মতো পানি নিয়ে নিয়েছিলাম। তো সম্পূর্ণ পানিটা আমি দিয়ে দিয়েছি একটু একটু করে।
তো এখন আমি তেলের মধ্যে ভাজতে যাব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে পাকুড়াগুলো দিয়ে দিব। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম হাই হিটে দেওয়া যাবে না। তো পাকুড়াগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। একবারেই সব পাকুড়া হবে না, আমি দ্বিতীয়বারও ভাজবো। আমার এই পাকুড়াগুলো ভাজতে <clears throat> প্রায় 8 থেকে 10 মিনিট সময় লেগেছে বন্ধুরা। তো একটু যখন লাল হয়ে যাবে তখন একটু উল্টাপাল্টা করে দিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে সাবধানে। আর কর্নফ্লাওয়ারটা এখানে দেওয়ার অর্থ হচ্ছে এখানে কট হবে ভালোভাবে, একদম সুন্দর এবং মচমচে হবে। তো এইভাবে আর কি আলতোভাবে নেড়ে দিতে হবে এবং যখন লাল হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। তো আমি তেলগুলো একটু উপরে দিয়ে দিচ্ছি যেন উপরের দিকেও একটু ভাজা হয়। তো দেখেন বন্ধুরা, তো লাল হয়ে গিয়েছে, আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেন। তো সবগুলোই আমি তুলে নিলাম। এখন বাকি যে পাকোড়াগুলো রয়েছে আমি সেগুলো আবারও দিয়ে দিব। তো আমি এখন আবারও দিয়ে দিচ্ছি বাকি পাকোড়াগুলো, একটা একটা করে দিতে হবে ভালোভাবে। একটা ফুলকপি আমি পুরোটাই দেইনি, এখানে অর্ধেকটা ফুলকপি আমি ব্যবহার করেছি। তো অনেকগুলো পাকোড়াই তৈরি হয়েছে। তো সবগুলো পাকোড়া আমি এবার দিয়ে দিলাম এবং ভেজে নিব। তো এই পাকোড়াগুলো হয়ে গিয়েছে বন্ধুরা, আমি এখন তুলে নিব, আপনাদেরকে সার্ভ করে আমি দেখাবো। তো দেখেন বন্ধুরা, সবগুলো পাকোড়া তৈরি হয়ে গিয়েছে এবং কালারটা এত সুন্দর এসেছে, একদম চিকেনের মতো লাগছে। তো বন্ধুরা একবার হলেও ট্রাই করবেন, খুবই মজাদার একটা রেসিপি। সস দিয়ে খেতে আসলে অসাধারণ। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।